Welcome বন্ধুরা ঠাকুমার বুদ্ধি ধাঁধার চ্যানেলে। চলো আমরা ধাঁধাগুলো খেলে দেখি। প্রতিদিনের মতন আজ আমি নতুন 5টা ধাঁধা নিয়ে এসেছি। দেখো তোমরা কতটা পারো এবং কতগুলো তোমাদের ভালো লাগে। চলো শুরু করা যাক। বন্ধুরা তোমরা স্ক্রিনে দিয়ে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে আলু আছে আর পাশে আছে শিয়ারা। এখান থেকে একটা করে বর্ণ নিয়ে তোমাদের একটা বাংলা শব্দ তৈরি করে ফেলতে হবে 10 সেকেন্ডের মধ্যে। আর হয়ে গেলেই ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। বন্ধুরা তোমাদের গেস করা হয়ে গেছে বাংলা শব্দটা কী হবে? যদি গেস করা থাকে তাহলে কমেন্ট তো করে দিয়েছো, ভিডিওটা লাইক আর শেয়ার করে দাও। আর উত্তর দেখে নাও, এখানে আলু আছে, আলু থেকে আমি নিলাম আকার, আর সিঙ্গারা থেকে দিলাম দন্ত সহায়সী, তাহলে কী হবে? আশি। বন্ধুরা সঠিক শব্দটা হবে আশি। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে আছে বাটি আর পাশে আছে মাছ ধরার জাল। এখান থেকে একটা করে বর্ণ নিয়ে তোমাদের আরেকটা বাংলা শব্দ তৈরি করে ফেলতে হবে। আর হ্যাঁ, 10 সেকেন্ডের মধ্যে হয়ে গেলে তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা তোমরা বাংলা শব্দটা অনুমান করে ফেলেছো? তোমরা তো জিনিয়াস বন্ধুরা। তাহলে ভিডিওটা লাইক করে দাও, শেয়ার করে দাও। আর উত্তর দেখে নাও, এখানে বাটি আছে, বয় আকার, আর জাল আছে, জাল থেকে নিলাম বর্ণ জয় আকার, তাহলে কী হবে? বাজা। বন্ধুরা সঠিক বাংলা শব্দটা হবে বাজা। এছাড়া তুমি যদি অন্য কোনো শব্দ খুঁজে পাও তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ আলাদিনের প্রদীপ আছে, আশ্চর্য প্রদীপ। এই প্রদীপটাকে অন্য কথা বলে চিরাগ, আর পাশে আছে ইলেকট্রিক তার। এখান থেকে একটা করে বর্ণ নিয়ে তোমাদের একটা প্রাণীর নাম অনুমান করে ফেলতে হবে। আর হ্যাঁ, 10 সেকেন্ডের মধ্যে হয়ে গেলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা তোমরা কি গেস করতে পারলে প্রাণীর নাম কী হবে? যদি গেস করো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক আর শেয়ার করে দাও। উত্তরে দেখো না, এখানে চিরাগ আছে, চিরাগ থেকে চয়সি নিলাম, আর তাল আছে, তার থেকে তয়কার নিলাম, তাহলে কী হবে? চিতা। বন্ধুরা প্রাণীটির নাম হবে চিতা। বন্ধুরা তোমরা স্ক্রিনে দিয়ে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে আছে চিরুনি আর পাশে আছে আমের আঁটি। এই দুটো থেকে একটা করে বর্ণ নিয়ে তোমাদের একটা জিনিসের নাম করে ফেলতে হবে। আর হ্যাঁ, 10 সেকেন্ডের মতো হয়ে গেলে আগের মতো ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে।
কি বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছো জিনিসটি কী হবে? যদি বুঝে থাকো তাহলে কমেন্ট তো করে দেবো, সঙ্গে সঙ্গে ভিডিওটা লাইক আর শেয়ার করে দাও। আর উত্তর দেখে না, এখানে চিরুনি আছে, চিরুনি থেকে চয়েসে নিলাম, আর আমের আঁটি, আঁটি থেকে টয়সে নিলাম, তাহলে কী হবে? চিঠি। বন্ধুরা জিনিসটি হবে চিঠি। চিঠি নিশ্চয়ই তোমরা দেখেছো, দেখো এগুলো করে চিঠি বলা হতো। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে গরম গরম চা আছে আর পাশে আছে মৌমাছি। এই দুটো থেকে তোমাদের একটা জিনিসের নাম করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, 10 সেকেন্ডের মতো হয়ে গেলে আগের মতো ফটোফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে যে তুমি পেরে গেছো। কি বন্ধুরা, তোমরা গেস করতে পেরেছো জিনিসটি কী হবে? যদি গেস করে থাকো তাহলে ভিডিওটা কমেন্ট করে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে চা আছে, চা নিলাম, আর মৌমাছি আছে, মৌমাছি নিয়ে আছে হচ্ছে বি, তাহলে দুটো মিলে হবে চা বি। বন্ধুরা সঠিক উত্তরটা হবে চা বি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো তোমরা দেখতে পারো।